মাহমুদ দারুণ ব্যাটে বলে তেমন টাইমিং হয়নি। বোলার হাসান দারুণ শট, সিক্স। শ্রাবণ ব্যাট করছেন, দারুণ ব্যাট করছেন শ্রাবণ। এসেই প্রথম বোলার হাসান, ব্যাটসম্যান শ্রাবণ ঘুরিয়েছিলেন। ব্যাটসম্যান শ্রাবণ দারুণ টাইমিং, একটি রান সম্ভবত। শাইকুরি ফিল্ডার বল পাঠাবার আগে একটি রান। হাসানের বল মোকাবেলা করবেন ফরহাদ মাহমুদ। ফুলটস বল, দারুণ টাইমিং, রান হবে। হাসান ক্যাচের মতো, ব্যাটসম্যান শ্রাবণ দারুণ বল, নাইম ব্যাটসম্যান শ্রাবণ দ্বিতীয় বল ফুল টস বল, ক্যাচের মতো, আসলে জায়গা মতো ফিল্ডার নেই। মাহমুদ ক্যাচের মতো এবং আউট না, ফ্রি হিট। ফুলটস বল সরাসরি সীমানার বাইরে, ম্যাক্সিমাম সিক্স শ্রাবণের ব্যাট থেকে। বলার নাই, দারুণ শট, বেগে আঘাত হানেছে। বলার নাইম, ব্যাটসম্যান ফরহাদ মাহমুদ দারুণ শট, মহিলা দারুণ বল নাইম, ব্যাটসম্যান শ্রাবণ ফুল টস বল, ক্যাচের মতো উঠেছে, শর্ট পিচ বল এবং আউট। শ্রাবণ আউট হয়ে নাইমের বলে সাজঘরে ফিরে যাচ্ছেন। ওভারের সমাপ্তি।